ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি যে মুহূর্তে যে জায়গাটাতে আছি এটা আদি বুড়িগঙ্গা নদীর উপরে আছি। আদি বুড়িগঙ্গা নদীর দ্বিতীয় ব্রিজ, এবং এটাকে অনেকে হাফেজ মুসা ব্রিজ বলে। সেই হাফেজ মুসা ব্রিজের উপরে মূলত দাঁড়িয়ে আছি আমি, দেখতে পারতেছেন। এবং ওই পাশে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, সেকশন ব্রিজ বলে ওইটা, অনেকে রনি মার্কেটের ব্রিজ বলে চেনে। তো সেই জায়গাটায় আছি আমি। এবং এই পাশটা কামরাঙ্গীরচর, এই পাশটা হাজারীবাগ। কিছু দূর আগে গেলে লালবাগ অংশ আছে, লালবাগ থানায় বা লালবাগ অংশ শুরু হয় ওই পার্টটাতে। তো আপনাদের কাছকে দেখাবার চেষ্টা করব আদি বুড়িগঙ্গার কী অবস্থা না অবস্থা এই পার্টটাতে। সবসময় ওই রোডটা ধরে দেখানো হয়, এবং ওই রোডটা হচ্ছে মূলত গাবতলী বাবুবাজার যে মহাসড়ক আছে সেটা। এবং আজকে দেখবো এই পাশটাতে কী অবস্থা না অবস্থা। এই পাশটাতে আপনারা দেখতে পারতেছেন প্রচুর পরিমাণে কিন্তু আবর্জনা উঠানো হয়েছে আদি বুড়িগঙ্গা থেকে এবং উপরে রাখা হয়েছে। এগুলো কিন্তু সরে নিয়ে যাওয়ার কথা, এবং এগুলো সরে নিয়ে যাওয়া হচ্ছে না, কারণ হচ্ছে খনন কাজ তো বন্ধ আছে, আপনারা জানেন সে। এবং আদালতের নির্দেশে কিন্তু এই খনন কাজ বন্ধ আছে, উচ্চ আদালতের নির্দেশে। এবং বেশ কয়েকটা ভবন ভাঙা হয়েছে, সীমানা পিলার রয়েছে, এটাও দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ভাঙা হয়েছে। এবং ওই পাশে গ্যারেজ দেখা যাচ্ছে, এশিয়া গ্যারেজ, এটা কিন্তু আদি বুড়িগঙ্গার উপরে করা হয়েছে। এবং সীমানা পিলার কিন্তু ভিতরে এসে কিন্তু এই ইটা করা হয়েছে। এবং ওই পারটাতে যাবো এখন কি অবস্থা না অবস্থা সেটা ঘুরে দেখবার চেষ্টা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি মূলত নামতেছি, এবং সীমানা পিলার দেখতেছেন বিআইডব্লিউ ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। তো ওই সাইডটাতে আসছিলাম এবং নদীর কি অবস্থা সেটাও আপনারা দেখতে পারতেছেন। এবং এটা ভাঙা হয়েছে ভবনটা, সেটাও আপনারা দেখতে পারতেছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন ওই পাশ দিয়ে ব্রিজের উপর থেকে মূলত আপনাদেরকে দেখাবার চেষ্টা করলাম কি অবস্থা না অবস্থা, এবং নদীর কি অবস্থা সেটা দেখতে পাচ্ছেন। নদী 15 ফিটের মতো হবে, 10-15 ফিটের নদী, সেই বিশাল বড় নদী আদি বুড়িগঙ্গা। এবং এই ভবনটা দেখতে পারতেছেন, এই ভবনটা কয়দিন আগে নির্মাণ করা হয়েছে এবং যখন নির্মাণ করা হয় তখন কিন্তু আমি ভিডিও প্রকাশ করেছি, আপনাদেরকে দেখাইছি কি অবস্থা না অবস্থা সেই চিত্র। এবং এটা তো এই ভবনটা তো অনেক আগেই ভাঙা হয়েছে। এবং এবারে কতটা নোংরা, এবং এই দ্বীপটা নিয়ে আলাদা অনেক ভিডিও কিন্তু প্রকাশ করেছি। যখন উচ্ছেদ অভিযান শুরু হয় তখন থেকে শুরু করে এরপরও কিন্তু অনেক এই করা হয়েছে, উচ্ছেদ অভিযান যত কাজ আছে সেগুলো কিন্তু করা হয়েছে। এবং দৃশ্যটা যদি আমি আপনাদেরকে দেখাই ক্লোজলি, তো দেখতে পাচ্ছেন নদী এবং টাওয়ারটা তো অনেক আগেই বসানো হয়েছে, সেই 90 দশকে টাওয়ারটা। এবং এপাশে দেখতে পাচ্ছেন সীমানা পিলারের সাথে সাথে ভবনগুলো কিন্তু দেখতে পাচ্ছেন। এবং সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন ওইটাই মূলত সবচেয়ে আদি বুড়িগঙ্গা সবচেয়ে প্রশস্ততম এরিয়া। এবং সামনে এগিয়ে গেলে, একটু দূরে এগিয়ে গেলে কিন্তু আপনি লোহার ব্রিজ, ঐতিহ্যবাহী সেই লোহার ব্রিজ, এবং বর্তমানে কী অবস্থা সেটাই মূলত আপনারা দেখতে পাচ্ছিলেন। তো সবাই ভালো থাকবেন। মূলত এই ভিডিওর উদ্দেশ্য ছিল এই পার্ট থেকে সবসময় দেখাই এই পার্টটাতে কি থেকে আদি বুড়িগঙ্গা নদীর কী অবস্থা না অবস্থা, সেটাই মূলত আপনাদেরকে দেখাবার চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কী অবস্থা সেটাও দেখলেন। তো সবাই ভালো থাকবেন। আশা করি এইখানকার যে অবস্থাটা সেটা হলো কিছুটা হলেও আপনাদেরকে দেখাতে পেরেছি। সকলকে বাই বাই।